শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখুন বন্ধুরা, সকালে আমার ভাত হয়ে গেছে, আর এইদিকে কুমড়ো কেটে রাখা হয়ে গেছে। আর এই দেখুন সবজি ক্ষেতের থেকে পুঁইশাক তুলে এনেছি, পুঁইশাক দিয়ে কুমড়ো চচ্চড়ি হবে, আর এই যে ফুলের চপ হবে, আর এইদিকে ডাল হবে, মানে ডালের পাতে কুমড়োর ফুলের চপ আর এটা চচ্চড়ি। আর এত তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি কারণ আজকে মাঠে যেতে হবে। মাঠ
আর তোমাদের দাদাভাই মাঠে ধান কাটছে, আর ওই জন্য আমি এত তাড়াহুড়ো করে রান্না করে নিচ্ছি। রান্না করে মাঠে চলে যাব। আর এরপরে মাঠে গিয়ে দেখাবো যে কিভাবে মাঠে ধান কেটে বেঁধে তুলতে হয়। তা দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি মাঠে। আর কাজ করার আগে আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখুন বন্ধুরা, ধান যেভাবে বাঁধলে বিছলি তৈরি হয় সেইভাবেই তোমাদের দাদাভাই দেখুন ধান বাঁধছে। আর এইভাবে ধান বাঁধলে বিছলি তৈরি হয়। এইভাবে ঝেড়ে ধানটা ঝেড়ে নিলেই পুরো বিছলি হয়ে যাবে। আর এই বিছলি আমাদের গরুতেও খাবে। আর দেখুন সব জায়গায় কিন্তু ধান কাটা শুরু হয়ে গেছে, আর কিছু ধান এখনও অতটা পাকেনি বলে তারা কাটছে না। আর যাদের খুব ধান পেকে গিয়েছে তারা কেটে দিচ্ছে। আর এই খবরে শোনা যাচ্ছে এই মেঘলা, এই ঝড় বৃষ্টি এইসব, ওই জন্য তাড়াহুড়ো করে আমাদের ধানগুলোকে বেঁধে গাদা দিয়ে দিতে হবে। আর দেখুন বন্ধুরা, এইদিকে তোমাদের দাদা ভাইয়েরা আর আমার শ্বশুরমশাই দুজনে এই ধান বাঁধছে। আমরা তো ধান বাঁধতে পারি না, ওই জন্য আমরা বয়ে বয়ে নিয়ে যাব। সব কিছুই ভিডিও দেখাতে গেলে এদিকে কাজ হবে না, ওই জন্য কিছু কিছু সিন আমি তুলে ধরছি ভিডিওয়। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা কীভাবে ধান কেটে বেঁধে ঝেড়ে তুলি। আর দেখুন বন্ধুরা, এই দিকটায় পেপার পাতিয়ে ধানগুলোকে রাখা হবে। আর দেখুন আমার শাশুড়ি মা ধান বয়ে বয়ে নিয়ে যাচ্ছে, আর তাড়াহুড়ো করে ধান বেঁধে আমরা বয়ে নিয়ে যাচ্ছি। সন্ধ্যাবেলা নাকি ঝড় উঠবে, ওই জন্য। আর এইরকম প্রিয় জিনিস, খাঁটি জিনিসটা খাওয়ার জন্য দেখুন বন্ধুরা কত কষ্ট করতে হয়। বাড়ি রান্না বান্না করে রেখে মাঠে এসে কাজ করতে হয়। দেখুন সবাই কষ্ট করছে, আমি একা নয়। আর আমরা এই গ্রাম অঞ্চলে সব কিছু প্রিয় জিনিস খাই, কিন্তু প্রচুর খাটতে হয় এর পিছনে, তারপরে প্রিয় জিনিসটা পাওয়া যায়। আর দেখুন বন্ধুরা, এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তোমরা একটু ফোনের লাইটটা একটু বাড়িয়ে দিয়ে দেখে নেবে, না হলে পরের ভিডিওগুলো হয়তো ভালোভাবে দেখতে পাবে না। আর দেখুন বন্ধুরা, এইদিকে বিছলিগুলো ঢাকা হচ্ছে, আর এইখানের এই বিছলিগুলো ধানগুলো সব তুলে নিয়ে গাদা দেওয়া হয়েছে দেখুন। আর ওই সাইডের ওইগুলো আর তোলা হয়নি, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে ওই জন্য।
তা আমাদের মাঠের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আর এতক্ষণ ধরে আমার এই ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর মাঠের সন্ধ্যেবেলার ভিউজটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর দেখুন বন্ধুরা, একেবারে পুরো অন্ধকার হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে চলে যাব। আর দেখুন বন্ধুরা, ঘুটঘুটে অন্ধকারে আমরা চারজন চলে আসছি।